2017 সালের 24শে জুলাই উদুপি রামচন্দ্র রাও মারা যান। উদুপি রামচন্দ্র রাও ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মহাকাশ বিজ্ঞানী, যিনি ভারতে মহাকাশ প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। রাও ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। তার নেতৃত্বেই 1975 সালে ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। তিনি প্রথম ভারতীয় মহাকাশ বিজ্ঞানী যিনি 2013 সালে স্যাটেলাইট হল অফ ফেমে এবং 2016 সালে আইএএফ হল অফ ফেমে অন্তর্ভুক্ত হন। উদুপি 1976 সালে বিজ্ঞান ও প্রকৌশল ক্ষেত্রে পদ্মভূষণ এবং 2017 সালে ভারত সরকার দ্বারা পদ্মবিভূষণে ভূষিত হন। উদুপি রামচন্দ্র রাও স্যাটেলাইট ম্যান নামেও পরিচিত ছিলেন। পণ্ডিত পান্নালাল ঘোষ 1911 সালের 24শে জুলাই বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। পান্নালাল ঘোষ ছিলেন ভারতের একজন বিখ্যাত বাঁশিবাদক। তার আসল নাম ছিল অমল জ্যোতি ঘোষ। পান্নালাল ঘোষকে আধুনিক বাঁশির জনক হিসেবেও বিবেচনা করা হয়। তিনি বাঁশির মতো লোক বাদ্যযন্ত্রকে শাস্ত্রীয় যন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। পান্নালাল মুঘল-ই আজম, বানসাদ বিহার, দুহাই এবং আনজানের মতো অনেক ছবিতে কাজ করেছিলেন। পান্নালালের পিতামহ পিতা ও মাতাও সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত ছিলেন। পান্নালালের দাদা ও বাবা সুপরিচিত সেতার বাদক ছিলেন। তার মাও একজন বিখ্যাত গায়িকা ছিলেন। পান্নালাল ঘোষ একটি বাঁশের বাঁশি আবিষ্কার করেছিলেন, যার মাত্র 4টি গর্ত ছিল, যা প্রায় 40 থেকে 42 ইঞ্চি লম্বা ছিল। এই ধরনের বাঁশি এখনও ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত হয়। পান্নালাল ঘোষ 1960 সালের 20শে এপ্রিল মারা যান। 2000 সালের 24শে জুলাই এস বিজয়লক্ষ্মী দাবার প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার হন। বিজয়লক্ষ্মী 1979 সালের 25শে মার্চ চেন্নাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি খুব অল্প বয়সে দাবা খেলতে শুরু করেন এবং শীঘ্রই দাবা টুর্নামেন্ট জিততে শুরু করেন। কর্মজীবনে তিনি বেশ কয়েকটি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন। এস বিজয়লক্ষ্মী 1986 সালে তাল দাবা ওপেন দিয়ে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি 1988 এবং 1989 সালে মেয়েদের বিভাগে ভারতীয় চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। শুধুমাত্র তাই নয়, অনূর্ধ্ব 12 বিভাগে এস বিজয়লক্ষ্মী দুবার খেতাব জিতেছেন। 1995 সালে তিনি জন টুর্নামেন্টে অংশগ্রহণ করেন, যেখানে তিনি দ্বিতীয় স্থান অর্জন করেন। তারপর 1997 সালে তিনি তেহরানে এশিয়ান জোন টুর্নামেন্ট জিতেছিলেন। 2000 সালে বিজয়লক্ষ্মী বিশ্বস্তরের দাবা টুর্নামেন্টে গ্র্যান্ডমাস্টার শিরোপায় অংশ নেন এবং তার প্রতিপক্ষকে পরাজিত করতে সফল হন।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF university में एडमिशन्स ओपन। RKDF university. भविष्य को लेकर परेशान है? RKDF university है इसका हल। PhD, MPhil किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है RKDF university में। Admissions open. RKDF university. Education glorifies nation.
1985 সালের 24শে জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং অকালি নেতা হরচাঁদ সিং লঙ্গরওয়ালের মধ্যে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। এটি পাঞ্জাব চুক্তি নামে পরিচিত। প্রকৃতপক্ষে 1980-র দশকে বিচ্ছিন্নতাবাদীদের ভারতের পাঞ্জাব রাজ্য এবং উত্তর ভারতের অন্যান্য পাঞ্জাবি ভাষী অঞ্চলগুলিকে অন্তর্ভুক্ত করে খালিস্তান নামে একটি শিখ জাতি প্রতিষ্ঠার দাবি উত্থাপন করেছিল। রাজ্যের অনেক জায়গায় বিচ্ছিন্নতাবাদের সমর্থকদের দ্বারা হিংসা হয়েছিল, অনেক মানুষ প্রাণ হারায়। এই চুক্তির আওতায় সহিংসতায় প্রাণ হারানোয় শিখদের পরিবারের ক্ষতিপূরণ এবং সেনাবাহিনীতে যোগদানের সুযোগের মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করা হয় আলোচনা। এই চুক্তির সীমান্ত বিরোধ, হিংসার তদন্ত এবং বিচারাধীন মামলাগুলির সিদ্ধান্তের মতো অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। তবে চুক্তিটি আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। 1969 সালের 24শে জুলাই চাঁদের পৃষ্ঠে অবতরণের পর নীল আর্মস্ট্রং সফলভাবে পৃথিবীতে ফিরে আসেন। 1969 সালের 20শে জুলাই নীল আর্মস্ট্রং তার দুই সঙ্গীকে নিয়ে চাঁদের মাটিতে পা রাখেন। নীল অ্যালডেন আর্মস্ট্রং ছিলেন একজন আমেরিকান মহাকাশচারী এবং চাঁদে হাঁটা প্রথম মানুষ। তিনি চাঁদের পৃষ্ঠে প্রায় 2.5 ঘন্টা অতিবাহিত করেন। এই উপলক্ষে তিনি মার্কিন পতাকাও উত্তোলন করেন। তারা চাঁদের ভূপৃষ্ঠে থেকে মাটি সংগ্রহ করে 24শে জুলাই পৃথিবীতে ফিরে আসে। নীল আর্মস্ট্রং এর সঙ্গে চাঁদের পৃষ্ঠে ভ্রমণকারীদের মধ্যে বাজ আলড্রিন এবং মাইকেল কলিন্স ছিলেন। 1985 সাল থেকে এই তিন নভোচারীকে চাঁদে যাওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। তিনজন নভোচারী অ্যাপোলো 11 মহাকাশ মাধ্যমে চাঁদে পৌঁছেছেন। অ্যাপোলো 11 মহাকাশ যান 1969 সালের 16ই জুলাই সকালে 9টা 32 মিনিটে কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করে। অ্যাপোলো 11 76 ঘন্টায় 24,000 কিলোমিটারেরও বেশি ভ্রমণ করেছে।
আয়কর বিভাগ প্রতি বছর 24শে জুলাই আয়কর দিবস হিসেবে পালন করে। ভারতে আয়কর প্রবর্তন উপলক্ষে এটি উদযাপিত হয়। এই বছর 165তম আয়কর দিবস উদযাপিত হয়। 1860 সালের 24শে জুলাই স্যার জেমস উইলসন ভারতে প্রথম আয়কর চালু করে। 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধের পর ব্রিটিশ সরকারের ক্ষতির ক্ষতিপূরণের জন্য জেমস উইলসন ভারতে এই কর চালু করে। দেশে প্রথম আয়কর দিবস পালিত হয় 2020 সালের 24শে জুলাই। ভারতে আয়করের আবির্ভাবের 150 বছর উপলক্ষে এটি উদযাপিত হয়েছিল।